হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি জিশান, HSC 25 batch. আজকে কথা বলবো হচ্ছে এসএসসি এর FRB compact সিরিজের বইগুলো নিয়ে, যেগুলো হচ্ছে এইচএসসি বেস্ট করে বানানো। আমি হচ্ছে রয়্যাল বইয়ের একটা রয়্যাল রিভিউ দিব। বইগুলো কি আসলেই রয়্যাল নাকি হচ্ছে ব্র্যান্ড ভ্যালু দেখে রয়্যাল বলতেছি, সব কিছু নিয়ে আর কি বিস্তারিত একটা আলোচনা করবো। 5-6 মিনিটের ভিতরেই বইগুলো নিয়ে একটা সম্পূর্ণ ধারণা পাবা। বইগুলোর কভার পেজ, পেজ কোয়ালিটি এগুলা নিয়ে তো অনেকেই বলছে, ভিডিও বানাইছে, এগুলো তো অবশ্যই ভালো। এখন আমি 6-7 মাস বইগুলো পড়ার পরেও যদি বলি যে পেজ কোয়ালিটি, কভার কোয়ালিটি ভালো, তাইলে তো হলো না। আমি বলবো কন্টেন্টের দিক থেকে বইগুলো আসলে কতটা ভালো। প্রথমত যেটা বলবো, এই বইগুলো তোমার সময় বাঁচাবে অনেক। এখন এই শেষ সময় সময়টা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখন সময় কীভাবে বাঁচাবে? বাজারের অন্যান্য বইগুলোতে দেখা যায় যেখানে একটা চ্যাপ্টারে সিকিউ দেওয়া আছে 70টা 80টা প্লাস, এমসিকিউ দেওয়া আছে 300 প্লাস, কিন্তু এই বইগুলোতে সিকিউ অ্যাভারেজে 20টা 24টা 25টা এরকম করে সিকিউ দেওয়া আছে। অর্গানিক কেমিস্ট্রিতে 49টার মতো সিকিউ দেওয়া আছে, আর এমসিকিউ অ্যাভারেজে 100টার ভিতরে দেওয়া আছে। এখন অনেকেই বলতে পারো যে সিকিউ এমসিকিউ এত কম দিয়ে কীভাবে একটা চ্যাপ্টার শেষ হইতে পারে। এখন এই বইগুলোতে সিকিউ এত কম কেন আর বাজারের অন্য বইগুলোতে সিকিউ এত বেশি কেন? এটার মেন কারণ হচ্ছে বাজারের অন্য বইগুলোতে দেখা যায় যে সিকিউ 2018-তে আসছে, 22-এ আসছে, একই সিকিউ একই টাইপ হয়তো বা মান চেঞ্জ বা আলাদা আলাদা বোর্ডে আসছে, 22 সালে 24 সালে যেগুলো আসছে ওই বইগুলোতে সবগুলা সিকিউ তুলে দিছে, মানে বোর্ড ওয়াইজ তুলে দিছে। কিন্তু এই বইগুলোতে কী করছে, একটা সিকিউ এর টাইপ ধরছে, ওই টাইপের সিকিউ, মানে একই হয়তো বা একটু মান চেঞ্জ ছিল, ওই টাইপের সিকিউ কোন কোন বোর্ডে কোন কোন সালে আসছে ওগুলা রেফারেন্স দিয়ে দিছে। আমি একটু পর বইয়ে দেখাচ্ছি বইগুলো কীভাবে সাজানো আছে। তার আগে বলি যে বইগুলো কীভাবে তোমার সময় বাঁচাবে। দ্বিতীয়ত হচ্ছে তোমার কনফিডেন্ট বাড়াবে। এখন সময় বাঁচাবে কীভাবে তুমি তো বুঝলাই যে যেখানে বাজারে অন্য বই তোমার 70টা সিকিউয়ের জায়গায় এখানে 30টা 25টা সিকিউ করলেই তোমার সব টাইপ কভার হচ্ছে, প্লাস অধ্যায়টাও শেষ হচ্ছে। এখন যখন তুমি এই অল্প সময়ের ভিতরে অধ্যায়টা শেষ করতে পারবা, তোমার এমনিতেই কিন্তু একটা কনফিডেন্ট কাজ করবে, বা পরীক্ষায় হলেও যাও তুমি একটা কনফিডেন্ট ফিল করবা যে আমি তো সব টাইপ শেষ করে আসছি, আমার হয়তো বা এগুলার থেকেই কমন পড়বে, তোমার ভয়টা কাজ করবে না অতটা। আর বাজারে অন্য বইয়ের ওই সিকিউ 70টা সিকিউ কিন্তু পরীক্ষার আগে শেষ করে যাওয়া পসিবল না। ওই দেখা যায় 8টা চ্যাপ্টার 7টা চ্যাপ্টারে এতগুলো সিকিউ 500 প্লাস সিকিউ করা আসলেই পসিবল না, দেখাও পসিবল না। কিন্তু এই বইগুলোতে অল্প সিকিউ অল্প সময়ের ভিতরে দেখে তুমি যাইতে পারো সব কিছু। আর হচ্ছে এই বইগুলোর অনেকেই বলতে পারো যে এই অল্প সিকিউ করলে কি আমার পরীক্ষায় কমন পড়বে কিনা। এখন কমন পড়ার বিষয়টা হচ্ছে কি, বোর্ডে তো হচ্ছে এমন করবে না যে এই যেই টাইপ কখনো এক্সামে আসে নাই, আকাশ থেকে প্রশ্ন ধরে নিয়ে আসবে, এমন তো কোনো কোশ্চেন দিবে না। দেখা যায় বিগত বছরে সব টাইপ কভার করে দেওয়া আছে। তাই এই বইগুলো থেকে কমন না পড়ার কোনো সম্ভাবনাই আমি দেখি না। আমিও তো পরীক্ষা দিছি, দেখা যায় যে সব টাইপ এগুলা থেকেই কমন ছিল। বায়োলজির এমসিকিউ এর হচ্ছে এমসিকিউ তুমি কমন কোনো বই থেকেই পাবা না, বায়োলজির এমসিকিউ অন্তত, কারণ এইখানে মুখস্থ টাইপ, এখানে 100টা এমসিকিউ দিয়ে কিছুই হবে না। তোমার জাস্ট ধারণার জন্য তুমি বইটা পড়ার পর যদি সব এমসিকিউ পারো তাহলে তুমি কমন পাবা, কিন্তু এইখানে 150টা এমসিকিউ তুমি পড়া যায় বায়োলজিতে ভালো করবা এমনটা জীবনেও সম্ভব হবে না। আর অন্যান্য বই যদি বলি, ম্যাথের ক্ষেত্রে ম্যাথের যেগুলো এমসিকিউ দেওয়া আছে, তুমি যদি এগুলো সব এমসিকিউ নিজে নিজে সলভ করে দাও, তুমি 25টা 25টাই কমন পাবা। ফিজিক্সের ক্ষেত্রে হয়তো মুখস্থ টাইপগুলো কমন পড়বে না, কিন্তু হচ্ছে ম্যাথ টাইপগুলো তুমি অবশ্যই কমন পাবা। এখন যদি বইগুলো দেখাই যে ভিতরে কিভাবে সাজানো আছে,
দেখাচ্ছি এক নাম্বার সিকিউটাই যদি দেখো, আমি এই বইগুলো পড়েই অর্গানিক কেমিস্ট্রি থেকে তিনটা সিকিউ আমি অ্যান্সার করছিলাম, আর সবার আগে অর্গানিক কেমিস্ট্রি অ্যান্সার করছি। আর এখানে যদি দেখো এই যে এই এক নাম্বার সিকিউটা, এখানে বোর্ড ওয়াইজ দেওয়া আছে যে এই সিকিউ এর টাইপটা বা এই সিকিউটাই যে কোন কোন বোর্ডে কোন কোন সালে আসছিল। আর অন্য বইগুলোতে দেখা যায় বোর্ড ওয়াইজ একটা সিকিউ 20টা বানায় রাখছে, কিন্তু এইখানে এই সিকিউটার মানে একটা টাইপ করে এই ইয়াগুলোর রেফারেন্সগুলো দিয়ে দিছে। আর যদি আরও দেখাই যে এই পাশে মানে এইরকম যদি দেখো, এই যে এখানে একটা সিকিউ দেখো, এই সিকিউটা কতবার আসছে, এই সিকিউটার রেফারেন্স এখানে দিয়ে দিছে এইভাবে সুন্দর করে গুছায়। এরকম মানে প্রত্যেকটা সিকিউ এর ক্ষেত্রেই এরকম আর কি সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে এইখানে। মানে এইভাবে বইগুলো আর কি টাইপগুলো কমায় আনছে। আর অন্য বই কি করছে, এই সেম টাইপের সিকিউ একদম ভরায় রাখছে বইয়ের ভিতরে, ওই একই দেখা যায় রিভাইজ দিতে এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু এই বইগুলো তোমার ওই এলোমেলোটা একদম গুছায় আনবে। প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রেই একই আর কি, প্রত্যেকটা বই একইভাবে গুছানো। যদি অন্য বইয়েরও যে কোনো তুমি একটা সিকিউ দেখো, যদি আর কি দেখে এই যেগুলা দেখো, মনে করো এই টাইপটা কমন ছিল না, এইবার একবারই আসছে বোর্ডে, এটা একটাই দিয়ে রাখছে, কারণ এটা একটা টাইপ, এই টাইপের অন্য কোনো ছিল না। মানে এরকম যে শুধু এক টাইপেরই সবগুলো আসছে এমন না, মানে যেগুলা এর আগে শুধু একবার আসছে ওগুলাও দেওয়া আছে, আর যেগুলা হচ্ছে বারবার আসছে ওগুলা তো দেওয়াই আছে। এইভাবে বইগুলা গুছানো হয়েছে, যেই কারণে তোমার বইগুলো অনেক সময় অনেক বাঁচায় দিবে আর কি। মানে তোমার সময় তো এই শেষ সময় কিন্তু সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি তোমার সময়গুলা সেভ করতে পারো এই বইগুলো নিয়ে, তোমার সব থেকে এটা তোমার ব্লেসিংয়ের মতো হবে আর কি। মানে সময় কম সময়ের ভিতরে ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য এই বইগুলো সব থেকে বেস্ট হবে তোমার জন্য আমি মনে করি। তাই যারা ভাবতেছো যে বাজারে কোন বই নেবো, টেস্ট পেপার নেবো নাকি এই বই নেবো, কোনো এগুলা ভাবনা চিন্তা বাদ দিয়ে বইগুলা নিয়ে নিতে পারো। কারণ মানে এই একাডেমিকের জন্য এর থেকে ভালো বই হয়তো বা তুমি আর বর্তমান বাজারে পাবা না। এখন তোমরা যারা কনফিউশনে আসো, কনফিউশন আশা করি আর থাকবে না, তোমরা বইগুলো নিয়ে নিতে পারবা। ভিডিওটা শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডকে, জানি ও রিভিউটা দেখে আর কি বইটার সম্পর্কে একটা ভালো ধারণা পায়। আর এইটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।